দুই হাজার ছয় সালের আগের কথা কইতাছি, জিনিস খাইছি যে সস্তা চাউল খাইছি, ডাউল খাইছি, তেল খাইছি, ইয়া খাইছি। অন্তত এই পর্যায়ে কোন সরকার আইলে কেমন ভালো হবে আমাদের গরিবের, তা আমি বুঝতে পারতাছি না।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা পেয়ে গেলাম একজন ভাইরাল রিক্সা চালক। আমরা জানি তিনি একজন ভাইরাল ব্যক্তি। তো তিনি আমরা দেখেছি প্রেস ক্লাবে, আমরা দেখেছি জাতীয় শহীদ মিনারে, টিএসসির মোড়, অনেক জায়গায় তার বক্তব্য। তো সেই ভাইরাল রিক্সা চালকের সাথে দেখা হয়ে গেল, তো আমরা একটু তার কাছ থেকে জানবো তিনি কেমন আছেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। অবস্থা তো দেখতেই আছেন চোখে, কেমন আছি, দিনকাল কেমন যাচ্ছে।
কেমন যাচ্ছে একটু বলেন, সবার উদ্দেশ্যে একটু বলেন।
বলবো কি, মনে করেন যে আমি তো রিক্সা চালাই, আর আমার যেদিন যেমন কামাই এই দিন এমনি চলি।
আমরা জানি আপনি সোশ্যাল মিডিয়াতে একজন ভাইরাল ব্যক্তি, তো সেক্ষেত্রে আপনি কি বলেন, আপনি জানেন
না, আমি তো রিক্সা চালাই এটি আমি জানি।
যে আপনি অনেক জায়গায় সাক্ষাৎকার দেন।
সাক্ষাৎকার যে সাংবাদিক আসে এবং তারা আমাকে কিছু কথা নেবার জন্য আসে, আমি কিছু কথা তুলে ধরি যে আমাদের দেশ কেমন বা স্বাধীন কেমন, বাউন্ন সালে, চব্বিশ সালে এবং দেশের মানুষ কিরকম ছিল, কিরকম আছে, কিরকম থাকে, এটা নিয়ে কিছু আমার মানে আমি যতটুকু দিই অতটুকু তুলে ধরি। এটাই আমি তো আর মনে করেন যে প্রাইভেট কারও চালাই না, বাসও চালাই না, হুন্ডারও চালাই না, যে যার জিনিস আমার সমর্থ এটা তিন চাকা এবং বাড়ালিসকা, নিজেরও না বাড়ালিসকা চালাই, মানে এমনই দেন।
দর্শক, তার বক্তব্য, আমি একজন রিক্সা চালক, কিন্তু সাংবাদিকরা এসে দেশের বিষয়ে অনেক কিছু আমাকে জানতে চায়, তাই আমি তাদের সাথে কথা বলি। তো আমাদেরকে কিছু বলেন যে বর্তমান অবস্থানে কেমন আছেন, কি অবস্থা, কেমন দিনকাল কাটতেছে,
বর্তমান অবস্থা ভালো না, কিন্তু আসলে কি কোন সরকার আইলে কেমন ভালো হবে আমাদের গরিবের, তা আমি বুঝতে পারতাছি না।
আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে ডক্টর ইউনূস সাহেব আছে, কিন্তু আমাদের গরিবের জন্য, রিক্সা চালকের জন্য বা আমাদের মনে করেন যে সবচেয়ে বেশি ভাবে আমাদের গরিব, সবচেয়ে নিচে, সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশ মধ্যে বড় লোক যে চল্লিশ পার্সেন্ট থাকে, একবার চল্লিশ পার্সেন্ট বড় লোক, আর মনে করেন যে বিশ পার্সেন্ট মধ্যস্থ লোক, আর চল্লিশ পার্সেন্ট আমরা একবার গরিব।
গরিবের জন্য কি করলে সুবিধা হবে,
অন আমাদের গরিবের অনেক শ্রেণী, মাটি কাটে, রিক্সা চালা, ঠেলা গাড়ি চালা, ভ্যান চালা, সিএনজি চালা, হ্যাঁ কেউ আবার মোটর সাইকেল চালা। তাদের উদ্দেশ্য আমরা বলি তারা যে মনে করেন যে আমার একলা তো বললে হবে না, সবাই মিললে যেটা কয় ওইটি সঠিক হবে, যে আসলে কোন সরকার আসলে ভালো হবে।
আপনার কি মতামত?
আমার মতো মতো আমি দুই হাজার ছয় সালের আগের কথা কইতাছি, তখন তো আমরা বিএনপি সরকার ছিল, আওয়ামী লীগের আগে বিএনপি ছিল, তখন তো আমরা যে যে সস্তা জিনিস খাইছি, যে সস্তা চাউল খাইছি, ডাউল খাইছি, তেল খাইছি, ইয়া খাইছি, অন্তত এই পর্যায়ে একবার বর্তমানে যে পিসি আসলো, পিসি আমলে সিন্ডিকেটে মিন্ডিকেটে একবার জুইরা গরিবের তছনছ হয়ে গেছে।
নাকি? ওখানেও আমরা দেখতেছি যে গরিবের যে কর্মস্থান অনেক বেশি একটা সুবিধা নাই, এন আন্দোলন এন আন্দোলন এন আন্দোলন ওই সবাই ইয়া করতেছে। তা আমি মনে করি সবাই মিললে একটা জনগণের ভোটের সরকার যদি আসতো বা প্রতিষ্ঠা হইতো তাহলে মনে বোঝা যাইতো আসলো কেমন হবে।
আপনার নামটা যদি বলেন।
আনোয়ার পাগলা রিক্সা চালক, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
আনোয়ার
পাগলা রিক্সা চালক, এটা সাংবাদিকরা সবাই আমার এই নামে ডাকে, এটা আনোয়ার পাগলা।
এই নামে ডাকে আনোয়ার পাগলা। তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম আমাদের রিক্সা চালক আনোয়ার পাগলার সাথে। তিনি একজন পেট্রোল চালিত রিক্সা চালক। তিনি ঢাকা শহরের অলিগলি ঘুরে রিক্সা চালায়। বিভিন্ন টাইমে দেখা যায় তাকে যে দেশের উদ্দেশ্য অনেক ধরনের কথা বলে। তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।